প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি যে টপিকটি নিয়ে ক্লাস করব তা হচ্ছে তোমাদের হিসাববিজ্ঞান 2024 সনে আসা কুমিল্লা বোর্ড থেকে বাধ্যতামূলক দুটি যে প্রশ্ন থাকে আমাদের, অর্থাৎ আর্থিক বিবরণীর দুটি প্রশ্নের একটি প্রশ্নের সমাধান আজকে আমি তোমাদের করে দেব। তো তোমরা মনোযোগ সহকারে আজকের ক্লাসটি দেখো, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো চলো সরাসরি আমরা বোর্ডে চলে যাই। লক্ষ্য করো, কুমিল্লা বোর্ডের 2 নং প্রশ্ন আসছে। দেখো, স্নিগ্ধা ট্রেডার্স 2023 সালের জুন মাসে 30শে জুন তারিখের একটি রেওয়ামিল ও অন্যান্য তথ্যাবলী দেওয়া রয়েছে। লক্ষ্য করো, এখানে একটি রেওয়ামিল দেওয়া আছে এবং অন্যান্য তথ্যাবলী দেওয়া রয়েছে। তো রেওয়ামিলটা প্রথমে পড়ে নিই। মূলধন 2,20,000 টাকা, নগদ তহবিল ও সঞ্চিত তহবিল 55,500 টাকা এবং 60,000 টাকা। অর্থাৎ নগদ তহবিল আমাদের 55,500 আর সঞ্চিত তহবিল 60,000 টাকা। অফিস সরঞ্জাম 2 লক্ষ টাকা, আয়কর 17,000 টাকা, অফিস সরঞ্জাম বিক্রয়জনিত ক্ষতি 14,000 টাকা, পুঞ্জীভূত অবচয় সরঞ্জাম 15,000 টাকা, প্রাথমিক খরচ 41,000 টাকা, উত্তোলন 12,500 টাকা, প্রদেয় হিসাব 45,000 টাকা। তো ছোট একটি রেওয়ামিল, এর নিচে দেখো কিছু তথ্য দিয়েছে। এক নম্বরে বলেছে সমন্বয়, দেখো মালিক 15,000 টাকা অতিরিক্ত মূলধন বিনিয়োগ করেন। 2 নম্বর সমন্বয় বলেছে ক্যাশ বাক্স হতে 1,000 টাকার একটি নোট বিনষ্ট হয়েছে। 3 নম্বর সমন্বয় বলেছে দেখো সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 34,000 টাকা। তো তিনটাই সমন্বয় দিয়েছে। তো এর আলোকে যে আমাদের ক দাগে বলা হয়েছে দেখো উপযুক্ত তথ্য হতে অন্যান্য ব্যয়ের পরিমাণ কত নির্ণয় করো। খ দাগে বলা হয়েছে নিট মুনাফা 1,12,500 টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। এবং গ দাগে বলা হয়েছে সমাপনী মালিকানা সত্ত্বের পরিমাণ 2,84,500 টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো ক দাগের প্রশ্নটি সমাধান করি। দেখো ক দাগে বলা হয়েছে উপযুক্ত তথ্য হতে অন্যান্য ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে। অর্থাৎ আমাদের এই যে রেওয়ামিলটা দেওয়া রয়েছে, এই রেওয়ামিল এবং সমন্বয়ের ভিতরে যেগুলো আমাদের অন্যান্য ব্যয় রয়েছে সেই অন্যান্য ব্যয়ের পরিমাণটা আমাদের নির্ণয় করতে হবে। তো যদি লক্ষ্য করো এই রেওয়ামিলের ভিতরে অন্যান্য ব্যয় কি রয়েছে একটু লক্ষ্য করো। তোমাদের এখানে দেখো একটি আইটেম রয়েছে সরঞ্জাম বিক্রয়জনিত ক্ষতি। আমরা জানি যে আমাদের যতগুলো ক্ষতি আছে এই ক্ষতিগুলো হচ্ছে আমাদের অন্যান্য ব্যয়। তো এই সরঞ্জাম বিক্রয়জনিত ক্ষতি একটা আমার জন্য অন্যান্য ব্যয়। এছাড়াও রেওয়ামিলে আর কোনো অন্যান্য ব্যয় নেই। তবে তোমাদের সমন্বয় দেখো একটা অন্যান্য ব্যয়ের কথা বলা আছে যে ক্যাশ বাক্স হতে 1,000 টাকা একটি নোট বিনষ্ট হয়েছে। অর্থাৎ এই যে 1,000 টাকার একটি নোট নষ্ট হয়েছে, এটাও আমাদের জন্য একটা ক্ষতি। তো আমি একটু আগে বললাম যে ক্ষতিগুলো আমাদের অন্যান্য ব্যয়। তো আমি কয়টা আইটেম পেলাম? দুটো। এক, সরঞ্জাম বিক্রয়জনিত ক্ষতি 14,000 টাকা এবং ক্যাশ বাক্স থেকে 1,000 টাকার একটি নোট বিনষ্ট হয়েছে। এই দুটো আইটেমকে আমি এখন অঙ্কের ভিতর লিখবো। তো দেখো প্রথমে লিখি সরঞ্জাম বিক্রয়জনিত ক্ষতি। তো সরঞ্জাম বিক্রয়জনিত ক্ষতি কত টাকা? 14,000 টাকা। 14,000 টাকা আমি লিখলাম। এবং আরো একটি যে আমার অন্যান্য ব্যয় রয়েছে, ক্যাশ বাক্স থেকে 1000 টাকার একটি নোট বিনষ্ট হয়েছে। এই টাকাটা যে বিনষ্ট হয়েছে এটাকে আমরা বলবো বিবিধ ক্ষতি। তো বিবিধ ক্ষতি হিসেবে আমি 1000 টাকা এখন এখানে লিখবো, বিবিধ ক্ষতি 1000 টাকা। তাহলে আমার টোটাল টাকা দাঁড়াচ্ছে 14,000 আর 1000, মোট 15,000 টাকা। তো আমার ক দাগে যে কথাটি বলেছে যে অন্যান্য ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে, আমি এই তথ্য রেওয়া মিল এবং সমন্বয় দুটো মাত্র অন্যান্য ব্যয় পেয়েছি, সরঞ্জাম বিক্রয়জনিত ক্ষতি এবং বিবিধ ক্ষতি 1000 টাকা। তো এই দুটোকে আমি এখানে অঙ্কের মাধ্যমে করে দিলাম। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তো খ অংশটি সমাধান করি। লক্ষ্য করো, খ অংশে বলা হয়েছে আমাদের নিট মুনাফা 1,12,500 টাকা ধরে মালিকানা শর্ত বিবরণী প্রস্তুত করতে। অর্থাৎ নিট মুনাফা আমাদের দেওয়া রয়েছে 1,12,500 টাকা, মালিকানা শর্ত বিবরণী প্রস্তুত করতে বলা হয়েছে। তো লক্ষ্য করো, খ অংশের মালিকানা শর্ত বিবরণী প্রস্তুত করার জন্য আমি মালিকানা শর্ত বিবরণী যে নির্দিষ্ট ঘরটি রয়েছে সেই ঘরটি করে রেখেছি। স্নিগ্ধা ট্রেডার্সের মালিকানা শর্ত পরিবর্তন বিবরণী 30শে জুন 2023 সালে সমাপ্ত বছরের জন্য বিবরণ টাকা টাকা ঘরটি তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো। তো প্রিয় শিক্ষার্থীরা, মালিকানা শর্ত করার জন্য আমাদের প্রথমে খুঁজে বের করতে হয় মূলধন রয়েছে কিনা, মূলধনের সাথে আমাদের যোগ করতে হয় নিট মুনাফা, এছাড়া যোগ করতে হয় যদি অতিরিক্ত কোনো মূলধন থাকে সে অতিরিক্ত মূলধন, এবং বাদ দিতে হয় আয়কর, উত্তোলন, এই জাতীয় উপাদানগুলো বাদ দিতে হয়। এবং সর্বশেষ আমাদের যদি কোনো সাধারণ সঞ্চিতি তহবিল নামে কোনো কিছু সঞ্চিতি থাকে সেই সঞ্চিতিটাকে আমরা যোগ করি। তো লক্ষ্য করো, এই প্রশ্নে মালিকানা সত্ত্বের দেখো প্রধান যে উপাদানটা অর্থাৎ মূলধন, সেই মূলধনটা কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ লিখলাম আমি মূলধন, শুরু করলাম মূলধন কত টাকা, 2,20,000 টাকা দিয়ে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি লিখলাম মূলধন 2,20,000 টাকা। মূলধনের ঠিক পরে আমরা খুঁজে বের করবো যে আমাদের কোনো অতিরিক্ত মূলধন রয়েছে কিনা। তো লক্ষ্য করো, আমাদের রেওয়া মিলে না বললেও সমন্বয়ে অতিরিক্ত মূলধনের কথা বলে দিয়েছে, মালিক 15,000 টাকা অতিরিক্ত মূলধন বিনিয়োগ করেন। তার মানে এই যে আমাদের অতিরিক্ত মূলধনটা রয়েছে সেটা হচ্ছে কি, আমি অতিরিক্ত মূলধন নামে লিখি, অতিরিক্ত মূলধন কত টাকা, 15,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, যে টাকাটা রয়েছে সেটা লিখলাম, লিখে এবার আমি যোগ করব। তাহলে যোগ করলে হয় 2,20,000 আর 15,000, 2,35,000 টাকা। এর পরবর্তীতে মূলধন এবং অতিরিক্ত মূলধনের পরে আমি যোগ করব আমার কোনো নিট মুনাফা বা ক্ষতি দেওয়া রয়েছে কিনা। তো দেখো, আমার প্রশ্নে নিট মুনাফা 1,12,500 টাকা দেওয়া রয়েছে। তো আমি নিট মুনাফা যোগ করব, লিখলাম নিট মুনাফা 1,12,500। প্রিয় শিক্ষার্থীরা, যদি ক্ষতি হতো তাহলে আমি এখানে বিয়োগ করতাম, যেহেতু আমার এটা মুনাফা তাই আমি যোগ করব। তো 2,35,500, 2,35,000-এর সাথে যদি 1,12,500 টাকা যোগ করি তাহলে দাঁড়ায় হচ্ছে আমার 3,47,500 টাকা। 3,47,500 টাকা দাঁড়ায় আমার নেট মুনাফা। মূলধন এবং উত্তোলন যোগ করার পরে এবার আমি খুঁজবো আমার কোনো উত্তোলন রয়েছে কিনা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমার এই উদ্দীপকে আয়কর একটি উত্তোলন জাতীয় উত্তোলন রয়েছে এবং উত্তোলন তো সরাসরি বলে দেওয়া রয়েছে, অর্থাৎ দুইটা আইটেম রয়েছে আমাকে বিয়োগ করার মতো, অর্থাৎ আয়কর এবং উত্তোলন। তো আমি বিয়োগ করব আয়কর কত টাকা? আয়কর হচ্ছে 17,000 টাকা। তো আয়করের 17,000 টাকা যদি বাদ দেই 3,47,500 টাকা থেকে, তাহলে দাঁড়ায় 3,30,500 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, আয়করের পরবর্তীতে রয়েছে দেখো উত্তোলন, তাহলে আমি উত্তোলনটাও বাদ দিব। উত্তোলন হচ্ছে 12,500 টাকা। তাহলে উত্তোলনে যদি 12,500 টাকা বাদ দেই তাহলে দাঁড়ায় উত্তোলনের 12,500 টাকা যদি বাদ দিই, 3,30,500 থেকে 12,500 টাকা বাদ দিলে থাকে 3,18,000 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, মূলধনের সাথে আমি যোগ করলাম নিট মুনাফা এবং বাদ দিলাম উত্তোলনগুলো। বাদ দেওয়ার পরে আমি সর্বশেষ একটা আইটেম যোগ করব, তা হচ্ছে আমার সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল। তো লক্ষ্য করো আমার এখানে সঞ্চিতি তহবিল দেওয়া রয়েছে 60,000 টাকা। তো এই সঞ্চিতি তহবিলটা আমি যোগ করব, যেটা দেওয়া রয়েছে সঞ্চিতি তহবিল কত টাকা? 60,000 টাকা। তো এই সঞ্চিতি তহবিল যদি 60,000 টাকা আমি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে আমার 3,18,000, 60,000 যোগ করলে 3,72,000 টাকা। তো এই 3,72,000 টাকাই হচ্ছে আমার সমাপনী মালিকানা শর্ত উদ্বৃত্ত। তাহলে আমার সমাপনী মালিকানা শর্ত উদ্বৃত্ত দাঁড়াচ্ছে কত? 3,72,000 টাকা। তো কিভাবে আমি মালিকানা শর্ত পরিবর্তন বিবরণীটা করলাম? প্রথমে আনলাম আমি মূলধন, যোগ করলাম সমন্বয় থেকে অতিরিক্ত মূলধন, যোগ করলাম নিট মুনাফা যেটা আমার প্রশ্নে দেওয়া ছিল। এছাড়া আমি আয়কর এবং উত্তোলন বাদ দিলাম। আয়কর আর উত্তোলন বাদ দেওয়ার পরে সর্বশেষ যে আইটেমটা থাকে সেটা হচ্ছে সঞ্চিতি তহবিল আমাদের যোগ করতে হয়। এটা অনেক সময় সাধারণ সঞ্চিতি নামেও থাকতে পারে অথবা শুধু সঞ্চিতি নামেও থাকতে পারে ক্রেডিট পাশে, সেটা আমি সর্বশেষ যোগ করলাম। দেখো তাহলে আমার বের হয়ে গেল মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তারপর বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। চলো আমরা গ অংশটি সমাধান করি। লক্ষ্য করো গ অংশে বলা হয়েছে সমাপনী মালিকানা সত্ত্বের পরিমাণ 2,84,500 টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করো।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের মালিকানা সত্ত্বের পরিমাণটা দেওয়া রয়েছে, আমাদের বের করতে হবে আর্থিক অবস্থার বিবরণী, অর্থাৎ তোমাদের সেই এ সমান সমান এল প্লাস ওইটা এখানে প্রমাণ করতে বলা হয়েছে। অর্থাৎ আমাদের দেখাতে হবে সম্পদ কার সমান, দায় এবং মালিকানা সত্ত্বের সমান। তো চলো আমরা ধারাবাহিকভাবে এই আর্থিক অবস্থার বিবরণীটা সমাধান করি। তো প্রথমে আমাদের কার কাজ? এর কাজ। এ বলতে আমাদের সম্পদের কাজ। তো সম্পদ তোমরা জানো চার ধরনের হয়: স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ, অলিক সম্পদ। তো শুরুতে স্থায়ী সম্পদের কাজ। দেখো আমাদের এই উদ্দীপকে একটি মাত্র স্থায়ী সম্পদের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে আমাদের অফিস সরঞ্জাম 2 লক্ষ টাকা। এবং এটার সাথে দেখো আমাদের একটা পুঞ্জীভূত অফিস সরঞ্জামের কথা বলা হয়েছে 15,000 টাকা। তো এই আইটেমটা দিয়ে আমি শুরু করব। প্রথমে লিখবো আমি অফিস সরঞ্জাম। অফিস সরঞ্জাম কত টাকা আমার? 2 লক্ষ টাকা। এই 2 লক্ষ টাকা লিখলাম আমি অফিস সরঞ্জাম। এটা থেকে বাদ যাবে হচ্ছে আমার পুঞ্জীভূত অবচয়। তাহলে পুঞ্জীভূত অবচয়, পুঞ্জীভূত অবচয় সরঞ্জাম, যেই নামটা আছে এই নামটাই তোমরা লিখবা। পুঞ্জীভূত অবচয় সরঞ্জাম 15,000 টাকা বাদ যাবে এই টাকাটা থেকে। তাহলে এই 2 লক্ষ থেকে 15,000 বাদ গেলে থাকে 1,85,000 টাকা। তাহলে এটাই হচ্ছে আমার স্থায়ী সম্পদ। যেহেতু আমার এখানে কোনো স্থায়ী সম্পদ নাই প্রিয় শিক্ষার্থীরা, তাই আমি এটা একটাই লিখলাম, মাঝখানে ঘরে লিখে শেষের ঘরে নিলাম। যদি দুইটাই স্থায়ী সম্পদ থাকতো তাহলে তোমরা কি করতে, প্রথম ঘরে লিখে মাঝখানে ঘরে আনতে, তার পরবর্তীতে দুইটারই মোট যোগ করে শেষের ঘরে দিতে। তো যেহেতু এখানে একটাই আছে তাই তুমি সরাসরি মাঝখানে ঘর থেকে লাস্টের ঘরে নিয়ে গেলে। তো প্রিয় শিক্ষার্থীরা, স্থায়ী সম্পদের পরে হচ্ছে আমার দীর্ঘমেয়াদী বিনিয়োগ, অর্থাৎ বিনিয়োগ কোনো রয়েছে কিনা আমি দেখি এখানে। তো এই উদ্দীপকে কোথাও বিনিয়োগের কথা বলা নেই, তাই আমার দীর্ঘমেয়াদী বিনিয়োগের যে পার্টটা সেটা আসবে না। তো স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরে রয়েছে আমাদের চলতি সম্পদ। তো প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো এই উদ্দীপকে কি কি চলতি সম্পদ রয়েছে। উদ্দীপকে দেখো এই যে নগদ তহবিল, এটা আমার জন্য একটা চলতি সম্পদ। নগদ তহবিল কত টাকা? 55,500 টাকা। তো এই নগদ তহবিল আমি লিখলাম, নগদ তহবিল, নগদ তহবিল 55,500 টাকা। তো লিখলাম আমি 55,500 টাকা। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো আমি লিখলাম কোথায়? প্রথম ঘরে। কেন প্রথম ঘরে লিখলাম? কারণ এটার সাথে সমন্বয় রয়েছে। আমরা সমন্বয়ের আইটেমগুলো সাধারণত প্রথম ঘরে ক্যালকুলেশন করে পরবর্তীতে মাঝখানে ঘরে নেব এবং মোট টাকাটা আমরা শেষের ঘরে নেব। তাহলে দেখো নগদ তহবিল 55,500 টাকা। তো এটার সাথে কি সমন্বয় রয়েছে একটু লক্ষ্য করো। দেখো এক নম্বর সমন্বয় কি বলা হয়েছে, মালিক 15,000 টাকা অতিরিক্ত মূলধন হিসেবে বিনিয়োগ করেন, অর্থাৎ এক নম্বর সমন্বয়ে মালিক 15,000 টাকা অতিরিক্ত আনছে। এই যে মালিক 15,000 টাকা অতিরিক্ত আনলো, এই টাকাটা আমার জন্য একটি যেমন মূলধন তেমনি ব্যবসা প্রতিষ্ঠানের নগদ অর্থ এটা বৃদ্ধি করলো। তো নগদ অর্থ যেহেতু বৃদ্ধি করলো, তার মানে আমার নগদ তহবিল এটা যোগ হবে। লিখবো আমি যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন। তাহলে কত টাকা আনলো? 15,000 টাকা। তাহলে যদি 15,000 যোগ করি 55,500-র সাথে, তাহলে হয় 70,500 টাকা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আমি প্রথম করে লিখলাম। কেন প্রথম করে লিখলাম? কারণ আমার এখনো সমন্বয়ের কাজ শেষ হয়নি, আমার আরো একটি সমন্বয় রয়েছে। তো লক্ষ্য করো কি রয়েছে, দেখো আমার 2 নম্বর সমন্বয় রয়েছে, ক্যাশ বাক্স হতে 1000 টাকার একটি নোট বিনষ্ট হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই জানো ক্যাশ বাক্স থেকে যে 1000 টাকার নোটটি বিনষ্ট হয়েছে এটা আমাদের জন্য বিবিধ ক্ষতি। তো এই ক্ষতিটা আমাদের কি হয়েছে? নোট অর্থাৎ নগদ টাকার ক্ষতি হয়েছে, নগদ টাকা অর্থাৎ আমার নগদ তহবিলের ক্ষতি হয়েছে। তো নগদ তহবিল থেকে এবার আমি বাদ দিব হচ্ছে বিবিধ ক্ষতি নামে 1000 টাকা। বিবিধ ক্ষতি নামে কত টাকা বাদ দিব? 1000 টাকা বাদ দিব, কারণ এটা আমার বিনষ্ট হয়ে গেছে। তো 70,500 থেকে 1000 চলে গেলে 69,500 টাকা। তো এটাই হচ্ছে আমার নগদ তহবিলের সমাপনী বা মূল ব্যালেন্স। এখন কত? 69,500 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা আর কি চলতি সম্পদ আমার এখানে রয়েছে? তো দেখো আমার এখানে রেওয়া মিলে আর কোনো চলতি সম্পদ নেই। তবে সমন্বয়ের দিকে যদি দেখো, দেখো সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 34,000 টাকা। এই যে সমাপনী মজুত পণ্য আমাদের জন্য চলতি সম্পদ, তো আমি লিখবো সমাপনী মজুত পণ্য 34,000 টাকা। তো এই যে 69,500 এবং 34,000 টাকা, এই দুইটা বাদে আমার আর কোনো চলতি সম্পদ নেই, তাই আমি এখন এই দুইটা যোগ করব। তো 69,500 টাকা এবং 34,000 টাকা যোগ করলে 1,03,500 টাকা। তো লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের যেটার সাথে সমন্বয় ছিল নগদ তহবিল, আমি প্রথম করে লিখলাম, ক্যালকুলেশন করে মাঝখানে করে আনলাম। সমাপনী মজুত পণ্যের সাথে কোনো ক্যালকুলেশন নেই, তাই সরাসরি মাঝখানে করে লিখলাম। পরবর্তীতে এই দুইটার মোট করে আমি বের করলাম শেষের কলামে 1,03,500 টাকা, যেটা আমার চলতি সম্পদ। তো প্রথমে আমি করলাম স্থায়ী সম্পদের কাজ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ নেই, করলাম না। পরবর্তীতে করলাম চলতি সম্পদের কাজ, এবং সর্বশেষ আমার যে সম্পদের ধাপ তা হচ্ছে অলিক সম্পদ। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি এখানে টাইটেল লিখে দিই অলিক সম্পদ। আমার এখানে একটি অলিক সম্পদ রয়েছে। দেখো অলিক সম্পদ দুইটা, এর ভিতরে একটা অলিক সম্পদ এখানে রয়েছে, অর্থাৎ প্রাথমিক খরচ এবং বিলম্বিত বিজ্ঞাপন, দুইটা অলিক সম্পদ আমরা 9-10 এই পর্যন্ত পাই, সেটা হচ্ছে প্রাথমিক খরচ এবং বিলম্বিত বিজ্ঞাপন। তো এই প্রাথমিক খরচটা এখানে দেওয়া রয়েছে দেখো 41,000 টাকা, এটা হচ্ছে আমার জন্য অলিক সম্পদ। তো আমি অলিক সম্পদের টাইটেল দিলাম, এবার লিখি যেটা দেওয়া রয়েছে প্রাথমিক খরচ। প্রাথমিক খরচ কত টাকা? 41,000 টাকা। তো এই 41,000 টাকা আমি লাস্টের কলামে লিখলাম। তাহলে আমার সম্পদের পার্টটা শেষ। এবার শুধু যোগ করব।
অর্থাৎ 1,85,000, 1,03,500, 41,000 যোগ করলে 3,29,500 টাকা, যেটা হচ্ছে আমার মোট সম্পদ নামে আমি লিখে দিই মোট সম্পদ। তার মানে আমার এর কাজ মোটামুটি শেষ। এবার এল আর ও এর কাজ। তো এল আর ও এর কাজ করার জন্য প্রথমে আমি মালিকানা সত্ত্ব কাজ করব। মালিকানা সত্ত্ব। তো লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, মালিকানা সত্ত্বের ক্ষেত্রে এখানে বলেই দিয়েছে মালিকানা সত্ত্বের সমাপনী উদ্বৃত্ত 2,84,500 টাকা, আমাদের উদ্দীপকে বলে দিয়েছে, তো আমি এটাই লিখি, মালিকানা সত্ত্ব সমাপনী উদ্বৃত্ত। সমাপনী উদ্বৃত্ত যেটা দেওয়া রয়েছে 2,84,500 টাকা, আমি 2,84,500 টাকা সরাসরি লিখলাম। এবার লিখবো আমি দায়। তো তোমরা জানো দায় দুই ধরনের হয়, এক দীর্ঘমেয়াদী দায়, দুই চলতি দায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কে কোথাও কোনো দীর্ঘমেয়াদী দায়ের কথা বলা নেই, চলতি দায়ের কথা বলা আছে, একটি মাত্র চলতি দায় রয়েছে, সেটা হচ্ছে আমাদের প্রদেয় হিসাব। দেখো 45,000 টাকা, এটা ছাড়া আর কোনো চলতি দায় এই প্রশ্নে নাই। তাই আমি লিখবো এখানে শুধুমাত্র টাইটেল দিয়ে নিই চলতি দায়। চলতি দায় একটাই রয়েছে, সেটা হচ্ছে কি প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব কত টাকা? 45,000 টাকা। তো আমি সরাসরি শেষের কলামে লিখলাম 45,000 টাকা। কেন শেষের কলামে লিখলাম? কারণ এখানে আর একটাও নাই, আর কোনো চলতি দায় নাই, তাই আমি শেষের কলামে লিখলাম। যদি আরেকটা থাকতো তাহলে আরেকটাকে আমি এই কলামে লিখে দুইটাকে যোগ করে লাস্টের কলামে নিতাম, যেটা দেখো সম্পদের ভিতরে করেছিলাম আমি। তো যেহেতু আর নাই, তো এখন এই 2,84,500-র সাথে যদি আমি 45,000 টাকা যোগ করি তাহলে দাঁড়াচ্ছে আমার 3,29,500 টাকা। এই 3,29,500 টাকা হচ্ছে আমার মোট দায় যোগ মালিকানা সত্ত্ব। তো দেখো আমার সম্পদের পাশ এবং মালিকানা দায় যোগ মালিকানা সত্ত্বের পাশ মোটামুটি সমান। দেখো 3,29,500 আর 3,29,500, অর্থাৎ সম্পদ এবং দায় যোগ মালিকানা সত্ত্ব সমান হয়েছে। তো এভাবেই আমার এই অঙ্কটা এখানে শেষ। অর্থাৎ আমাকে যে গ অংশে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলা হয়েছে, আমার আর্থিক অবস্থার বিবরণীটা এখানে শেষ হলো। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। তারপরেও বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।